সবগুলা কেক আপনাদের ভাবি বানায়, আমার ওয়াইফ। আসবে আসবে, খাবেন?
তো ভাই আমার একটা প্রশ্ন, কতগুলা ভাবি মিলে এতগুলা কেক বানায়?
गजब बेइज्जती है।
কি হুয়া হুক্কা হুয়া দিনে হুয়া রাতে হুয়া যত হুয়া কেন হুয়া ও সে কথা কি বোঝো। হুম হুম হুম।
এখন মাছে ভাতে বাঙালি নামটা বাদ দিয়া কেকে ভাতে বাঙালি দিতে হইব। আরেকটা আপু আছে, চলুন দেখি।
আবার ও আমাকে বলে আমি নাকি বেকারি থেকে কেক নিয়ে সেখানে সেল করি। ও কি আমার কেক খাইছে? আর আমি যদি বেকারি থেকে কেক নিয়ে আসতাম, অবশ্যই আমি এখানে 50-70টা কেক নিয়ে আসতাম। আমি কিন্তু প্রতিদিন 10 থেকে 12টা কেক নিয়ে আসি। ও কেন এইসব ধরনের কথা বলবে আমাকে? ওরে রাইতে যেতে গাঞ্জা খোর কোথাকার আইসা আমার সাথে ঝগড়া করে এখানে।
রাস্তাঘাটের পরিবেশ খারাপ করতেছে আস্তে আস্তে দিন দিন এইসব বসায়া।
তোর একটা থাপ্পড় দিব তোরা, বিয়াদব। বিয়াদব, আপনারা কি ভিডিও করেন না? আপনারা কি ভিডিও করেন না? তাইলে আপনারা বলেন, ওরা তো আপনারা বলেন। আমার সব কিছু, আপনার সমস্যা কি? আমার সব কিছু মানে কি? কথাবার্তা ভালো করে বলেন, কথাবার্তা ভালো করে কোন।
কি পাওয়ার। এখন আপনাদের আর একটা নাটকির পোলার ভিডিও দেখাবো, যারা কিনা ছোটবেলায় কোনো পোলিওর টিকা দেওয়া হয়নি।
নাচতে নাচতে রাস্তায় কেক বিক্রি করছেন সাইফ। চোখে সানগ্লাস, গলায় হেডফোন আর হাতে কেকের ট্রে। মানুষ থেমে যাচ্ছে, কেউ কেক কিনছে, কেউ বাবা নাচ দেখেই হাসি মুখে দিয়ে যাচ্ছেন কেকের দাম।
ইয়ো চিকি চিকি মামা।
সাইফকে জিজ্ঞাসা করলাম, নাচতেছো কেন ভাই? সাইফ বলল, ভাই আমি তো আর মেয়ে না যে সেজে গুজে আসলে মানুষ কেক কিনবে, তাই ভাবলাম নাচতে হবে যাতে মনও খুশি হয়, বিক্রিও ভালো হয়। মায়ের বানানো কেক বিক্রি করছেন নিজের স্টাইলে। আর এইভাবে নেচে গিয়ে প্রথম দিন ভাইরাল হয়ে গেলেন সাইফ।
ফেসবুকটা টিকটক বানাইতেছে ছাপরি পোলাপান, নাইচা নিচে যা।